অদ্ভুত একটা পরিস্থিতি, তাই তো? দেখুন, কসবা ল কলেজ, মুখ্যমন্ত্রী নিরুত্তর, কিছু বললেন না। ভাঙড়ে খুন, চুপচাপ থাকলেন, কিছু বললেন না। সাঁইথিয়া, এখানেও কিছু বললেন না। অন্তত আরও এরকম কিছু কিছু অপরাধ ঘটে গেল। জোকা, কেন্দ্রীয় সরকারের শিক্ষা প্রতিষ্ঠান, তিনি কিছু বললেন না। তাহলে কি তিনি কিছু অন্তরাত্মা না কি বলে যেন বিবেকের ডাক বুঝতে পেরে গেছেন যে এবার সত্যি চলে যাওয়ার সময় এসে গেছে?